দেখা ও অদেখার মাঝখানে অদৃশ্য সেতুবন্ধনের অনুসন্ধানে তরুণ শিল্পী মোহাম্মদ হাশেমের প্রথম একক চিত্র প্রদর্শনী দৃশ্য-অদৃশ্য Visible Invisible চলছে ধানমন্ডির Alliance Française de Dhaka-র জুম গ্যালারিতে। এই প্রদর্শনীতে জীবন্ত হয়ে উঠেছে সময়, মানুষ আর প্রকৃতির এক অবিরাম রূপান্তর। সেই দৃশ্যের ভেতরের নিঃসঙ্গতা ও আত্মপরিচয়ের অনুসন্ধান।
আমার জন্ম ও বেড়ে ওঠা হচ্ছে বান্দরবানে। তো খুব ছোটবেলা থেকে আর কি পাহাড়ে ঘুরে বেড়ানো, পাহাড়, সমুদ্র, সে দক্ষিণ চট্টগ্রামের পতেঙ্গা বিচ, তো এই সব কিছু মিলিয়ে আর কি আমার ঘুরে বেড়ানোর জায়গা, দেখার জায়গা। সেই দেখা এবং দেখার ভিতর দিয়ে হচ্ছে যে আমার যাত্রা শুরু হয়েছে, সেটাই আমি আমার কাজে হচ্ছে প্রকাশ করেছি আর কি। প্রত্যেক শিল্পীর প্রথম এক্সিবিশন এটা খুবই আনন্দের এবং এক্সাইটমেন্টের। কাজ নিয়ে যদি বলি, চারকোলের যে কাজগুলো আমার ভীষণ যত্নে করা, তো সেই দৃশ্য থেকে আর কি অদৃশ্যের যে সেতুবন্ধন, সেটাই আমার কাজের আর কি অনুপ্রেরণা।
শিল্পীর কাজে যেমন রয়েছে আলো ছায়ার খেলা, তেমনি চারকলের গাঢ় ব্যবহারে ফুটে উঠেছে অস্তিত্বের অন্ধকার। তাঁর ক্যানভাসে গাঢ় কালো রঙের পাশে লাল রং প্রশ্ন তোলে, আমি কে? দৃশ্য ও অনুভূতির অদৃশ্য জগতে নিজেকে খুঁজে দেখার এই যাত্রায় আপনিও সামিল হতে পারেন।
ওর আর্ট আমাকে ভীষণ টানে, মানে ছোটোবেলা থেকে আমিও চিত্র মানে আর্ট করতাম, কিন্তু হচ্ছে আমার আর্ট সাবজেক্টে পড়াশোনা হয়নি। তো ওর সাথে পরিচয় হওয়ার পর থেকে আর্ট আমার খুবই পছন্দ। আর্টের পেছনে হচ্ছে ওর ডেডিকেশন অনেক বেশি। ও যখন বাসায় আর্ট করে বা কাজ করে, ও কাজ করতেই থাকে এবং আউটডোরে গিয়ে যে ও কাজ করে এবং ও কাজের মধ্যে হারিয়ে যায়, এবং আমার এটা খুবই ভালো লাগে যে ও কাজ করতেছে, কাজ করবে, এবং আর্টের প্রতি ডেডিকেশন ওর অনেক বেশি।
তো এটার পেছনে হচ্ছে আমি ওকে অনেক হেল্প করার চেষ্টা করি, আমার খুব ভালো লাগে, আমি চাই ও অনেক বড় চিত্রশিল্পী হোক।
প্রদর্শনীটি চলবে ২২ নভেম্বর পর্যন্ত। প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে।